বীর্যপাত বা ejaculation পুরুষদের জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও অনেকেই জানেন না যে এই প্রক্রিয়ার পরে শরীরে কী ধরনের পরিবর্তন ঘটে। আজকের ভিডিওতে আমরা বিশদে জানব বীর্যপাতের পর পুরুষদের শরীরে কি ঘটে, ডাক্তাররা এই বিষয়ে কি বলেন এবং নিয়মিত বীর্যপাত কি আদৌ ক্ষতিকর কিনা। প্রথমেই বলি, বীর্যপাতের পরে শরীরে একটি সাময়িক ক্লান্তি অনুভূত হয়, যেটি সম্পূর্ণ স্বাভাবিক, কারণ যৌন উত্তেজনা এবং বীর্য নির্গমনের সময় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় থাকে এবং তারপর প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম কাজ শুরু করে, যা শরীরকে বিশ্রামে নিয়ে যায়। এর ফলে মাথা হালকা হয়ে যেতে পারে বা কিছুটা ঘুম ভাব আসতে পারে। অনেক পুরুষ অভিযোগ করেন যে বীর্যপাতের পর তাদের দুর্বল লাগে, ঘন ঘন ক্ষুধা লাগে বা মনোযোগ কমে যায়। কিন্তু বাস্তবিকভাবে যদি এটি নিয়মিত এবং মাত্রার মধ্যে থাকে, তাহলে শরীরের জন্য কোনো ক্ষতি হয় না। বরং কিছু কিছু ক্ষেত্রে এটি মানসিক চাপ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ভালো ঘুমে সাহায্য করে। তবে যাদের অত্যধিক হস্তমৈথুন বা অনিয়ন্ত্রিত যৌন আচরণ রয়েছে, তাদের মধ্যে কিছু নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে, যেমন মেজাজের পরিবর্তন, আত্মবিশ্বাসের অভাব অথবা শরীরের ক্লান্তি। ডাক্তারদের মতে নিয়মিত বীর্যপাত যদি স্বাস্থ্যকর যৌন জীবনের অংশ হিসেবে হয়, তবে তা শরীরের জন্য উপকারীই হয়। এতে টেস্টোস্টেরনের লেভেল সঠিক থাকে, প্রোস্টেটের সমস্যা কম হয় এবং রিপ্রোডাক্টিভ সিস্টেম ভালো থাকে। তবে এটি যদি কম্পালসিভ বা আসক্তির মতো হয়, তখন সমস্যা শুরু হয়। এতে ডোপামিন ইমব্যালেন্স হয় এবং পুরুষ মানসিকভাবে বিষণ্ণতায় চলে যেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, বীর্যপাতের পর জিঙ্ক, সেলেনিয়াম এবং অ্যামাইনো অ্যাসিডের মতো কিছু গুরুত্বপূর্ণ উপাদান শরীর থেকে বেরিয়ে যায়, যেগুলো খাদ্যের মাধ্যমে পুনরায় পেট পূরণ করা দরকার। বিশেষ করে যারা খেলাধুলা করেন বা শরীরচর্চা করেন, তাদের জন্য এটি জানা জরুরি। ডিম, বাদাম, কিশমিশ এবং দুধ এইসব উপাদানের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এছাড়াও বীর্যপাতের পরে শরীরের মধ্যে কিছু হরমোনাল পরিবর্তন ঘটে। অক্সিটোসিন এবং প্রোল্যাকটিনের মতো হরমোন নিঃসরণ হয়, যা মস্তিষ্কে প্রশান্তি এবং আরাম অনুভব করায়। তবে এই হরমোনগুলোর কারণেই অনেকে পরবর্তী সময় কিছুটা গিল্ট বা মন খারাপের অনুভূতি পান। এই অবস্থা অস্থায়ী এবং চিকিৎসা করার কিছু নেই। ভালো খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়ামেই এটা স্বাভাবিক থাকে। এখন প্রশ্ন হল, কতটা বীর্যপাত স্বাভাবিক? অধিকাংশ চিকিৎসক বলেন, সপ্তাহে 2 থেকে 3 বার বীর্যপাত শরীরের জন্য ক্ষতিকর নয়, যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন। তবে এক একজনের ক্ষেত্রে এই হার ভিন্ন হতে পারে, কারণ প্রত্যেকের শরীরের গঠন ও হরমোনাল ব্যালেন্স ভিন্ন।
সবশেষে, আপনার যদি মনে হয় আপনি অতিরিক্ত হস্তমৈথুন করছেন বা যৌন আসক্তিতে ভুগছেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই বিষয়টা শুধু শরীরের নয়, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত। ভালো ঘুম, পর্যাপ্ত পানি পান এবং টেনশনমুক্ত জীবনই সুস্থ যৌন জীবনের চাবিকাঠি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন এবং InfoBangla Live চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন গুরুত্বপূর্ণ হেলথ টপিক পেতে।